আম্মু,
কি হয়েছে আমার কুট্টু সোনা?
এই ওজন ব্যাগ নিয়ে আমি হাঁটতে পারতেছি না আম্মু।
হায়দার আলী,
কুটুম বিবি বলো।
তুমি কেন এত পাষাণ হৃদয় আমাকে বলো তো?
মানে কি
আমার একমাত্র দুধের বাচ্চা, তাকে দিয়া তুমি কিভাবে এই ভারী ব্যাগ টানাইতেছ?
কুটুম বেগম, তুমি যদি এই ফোলাটারই কও দুধের বাচ্চা, হেলে মুই কি?
তুমি তো আমার লাভার বয়।
তোমার ফোলাটা ওটা কি জানো? আদই একটা রেন্ডি গাছের ছাও
Haider Ali, what is this রেন্ডি গেছে স্যাও?
না, ও হলো যাইয়া ওইটার মানে হলো যাইয়া কিউট বিউট, এই ওটা একটা আলাদা একটা ভার্সন, অসুবিধা নাই। আইয়ে পড়ছি বাজান, এই ল দুই ফিও জায়গা, আয় আয়।
জান, তুমি তো সেই গাড়ি থেকে নামার পর থেকেই বলিতেছ আসিয়া পড়িয়াছ, আসিয়া পড়িয়াছ।
হ্যাঁ
তুমি তো তিন মাইল জায়গা হাঁটাইয়া নিয়াছ। তুমি তো জানো বেবি, আমি এসি ছাড়া থাকতে পারি না। আমার বাড়িতে এসি, গাড়িতে এসি, আর কোথায় তিন মাইল হাঁটার পর আমার পায়ে বহুত ব্যথা করিতেছে, আমাকে বসিতে হইবে। প্লিজ তুমি ব্যাগটা নাও জান।
এই সামনে যাইয়াই বয় দিব, মানে কি সুন্দর এনভায়রনমেন্ট, কি সুন্দর এই বাঁশপাতার বাতাস। এ তোমার এসি মেসিতে কোনো কাম হয়? এত তিন মাইল কে ছয় মাইল ওই ঠান্ডায় মোর আডি। তা তুমি এইতেই একটু সেগাই পড়ছো, এই তৈবে না, বাকি জীবনটা তো মোর লাগে এইখানেরই আর হইবে।
ও মাই গশ,
এই মাউগের হো এমনি আয় আয় বুঝছি আয়।
হায়দার আলী, এই বাগান এখান থেকে দুর্গন্ধ আসিতেছে, আর ইহা তোমার কাছে আমার কি হানিমুনের জায়গা মনে হইতেছে?
হ্যাঁ না হেডা তো সামনে, এখানে বইয়ে খারাইয়ে দুর্গন্ধ তোমার নেতে কয় কেটা এই আউনা কি ফেন আর দুই পাও।
জান, ও তোমার ছেলে না? এইবার ন্যাশনাল আইডি কার্ডে বাবা হিসেবে কার নাম গিয়েছি? তোমার নাম গিয়েছে। তোমার একমাত্র ছেলে, আমাদের একমাত্র ছেলে, তাহাকে তুমি ছাড়া কেন বলো? আমিও সুন্দর একটা নাম রাখিয়াছি, কুট্টু সোনা। তুমি ওকে কুট্টু সোনা বলে ডাকো।
হ্যাঁ নাইলে বললাম, কিন্তু মোর দ্বারা না দিকে যে মোর নাম তো সর বাপের নাম।
এইটা তুমি কেমন কথা বলিতেছ হায়দার আলী? আমি যদি তোমার ওয়াইফ হই, বিবাহিত স্ত্রী হই, তাহলে আমার একমাত্র পুত্র তোমার কি হইবে? জান বলো।
চান্টুস, আমার ইয়াং বয়, ব্যাগটা নাও।
তার মানে তুমি কি বলতে চাও, মুই কি ওই ব্যাগটা আনমু?
হায়দার আলী, তুমি যদি ওই ছোট্ট একটা ব্যাগ টানিতে নাহি পারো, তাহলে তুমি বাকি জীবন আমাকে কিভাবে টানিবে?
জীবনে আরো কত ভোগ আছে, আরো কত কিছু টানতে গিয়ে দুই দিন বেড়াখানে মোরে কাম গেল
তুমি কি কিছু বলিতেছ?
না। কইতেছি যে বাতাসটা কি সুন্দর।
Very nice.
আও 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 বাজান, ব্যাগটা দাও।
কুট্টু সোনা, পাপাকে ব্যাগটা দাও,
জি মামুনি। বাপ্পা, এই জি
দে দে মাউগের এটা একটু পরাই দে মোরে।
পরিয়ে দাও, পরিয়ে দাও।
জি বাবা, এ বাবা।
এত কি লইছো, লটো নাকি?
না বাবা, ওই আমার কম্পিউটার, ল্যাপটপ, আমার মোবাইল, আমার কম দিয়া ওই যে কি যে কম আমার ক্যামেরা, ক্যামেরা।
হ্যাঁ, পাওয়ার ব্যাংক, চার্জার।
সব লই আইছে কারেন্টের মাল।
জি বাবা।
ওরে মাবু, কি লইছো না লইছো আল্লাহ জানে। কপালে কি আছে
ওই যে আবার তোমার ফোন আসছে হায়দার আলী।
হুম, এই কামের সময় ফোন।
তোমার ফোন বড় না আমার বেবি বড়? আমার বেবির হিসু লেগেছে।
একটু রাখো। হ্যালো ভাই, মুই একটু পরে কথা কইতেছি, মুই একটু ওই ওই মোতা লই একটু। না না মানে না না ঠিক আছে, ওই বাচ্চা বাচ্চা আর কি।
হায়দার আলী,
হ্যাঁ ঠিক আছে।
আমার বেবি তো দাঁড়াতে পারছে না,
তা যায় না কি ফেন এই বাগানে আর পুরুষ বললা বোঝো না কেন, যাই এখানে ছাড়িয়ে দিলি হইছে।
কোথায় যাবে?
মামুনি আমি এখানে পারবো না।
বাবা বাবা বাবা, একটু ম্যানেজ করিয়ে লও এইবারের মতো বাবা, প্লিজ বাবা। আমার কুট্টু শোনা।
কুটুম বেগম, আমার মনে হইতেছে তোমার পোলা সেই ওর ডায়াবেটিক হইছে।
বলো হায়দার আলী।
এই বালাটা কিরফেনে তুমি মগো এই হানিমুনের মধ্যে আনলা। পরে যদি হাসপাতাল ভর্তি হয়ে থুই আইতাম, ওদিকে ওদের ডাক্তারে দেখতে মগো হানিমুনটা সুন্দর হইতে না, লই গেল লই গেল। এখন
হায়দার আলী, এটা তুমি কি বলিতেছ? ও হইল আমার একমাত্র কলিজার টুকরা, ওরে ছাড়ি আমি কিভাবে থাকিব তুমি বলো?
মুই কি
তুমি তো আমার গুড্ডা।
ও গুর্দা
কি কুট্টুস বাবা। হায়দার আলী, যাও টিস্যু দিয়ে আসো।
কিছু এই এই এক পিসই আছে, এরপর যদি ফিরিয়ে আবার তোমার গলায় মরতে চায় তাই আর টিস্যু আর হবে না। হ্যাঁ না বাবা
কি বাবা, আমার কাম শেষ।
দিয়েছো বেবি?
দিছি, তাই পোলার মতে টিস্যুটা হেডাও মোরা উগাই দিতে হইবে।
যাও না
এই ও পোলা তো মই জন্মদিনে মোরে এত খাটাও কা
জান্টুস, তুমি আমাকে এইভাবে আঘাত দিয়ে কথা বলিতে পারিলে? আমার ছেলে কি তোমার ছেলে নয়?
ছেলে, তাই আদুয়া হইছে বুঝি। আও
ও মামুনি, খুব ফ্রি লাগতেছে মামুনি, চলো মামুনি।
ও বাবা, আসো, খুব ভালো হয়েছে, ধরো। আহ
কুটুম বেগম একটু তরতরি আও, আজ শুক্রবার জুম্মার নামাজটা তোমার খুয়ামু নাই,
বলো, আমি তো আর হাঁটিতে পারিতেছি না হায়দার,
একটু কষ্ট করো সোনা, একটু কষ্ট করো।
আমার পা দুখে।
আসসালামু আলাইকুম হায়দার চাচা, ভালো আছেন?
আলাইকুম সালাম। আলাইকুম সালাম। এই এই নামাজে যাবো, আর পেশাল পড়ার সময় নাই।
এই চাচা,
চাচা, কিসের চাচা? হ্যাঁ কিসের চাচা?
আরে আপনি না আমার বাপের চাচাতো ভাই, তাহলে আমার চাচা হইল।
ওরে মাউগের একটু থাম দে, চুপ কর, চুপ করো।
এটা তো আপনার চাচাতো ভাই। হ্যাঁ,
তোর উডুর ইয়ে জানি কোন হানের ও আই আবার ফটর ফটর আর মাঝখানে তোর কামড়া রে কামড়া। এই শুনছো?
এটা আগে তো আর বুঝি নাই এই আর কি।
হায়দার আলী, এরা তোমাকে চাচা ডাকিতেছে কেন? তুমি কি বুড়া হইয়া গিয়াছো?
আরে কিসের জান, বুড়া টুরা না, এরা হলো যে দুষ্টামি করিয়া বা শখ করিয়া কয়, এটা কিছু না, গ্রামের লোকের হয়।
তোমার ফ্রেন্ড?
আরে আমরা এক লগে গোল্লা ছুট খেলাইছি, হ্যাঁ ওই হাডুডু খেলাইছি, টুক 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 টুক, তবে ও একটু জেটতে বেশি আর কি।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ এই তোমার ভাবি, ভাবি তোমার ভাবি, সালাম আলাইকুম দাও ভাবি রে।
আসসালামু আলাইকুম। এই মাত্র ঢাকার থেকে আইলা বুঝি? হ্যাঁ, ও তা বাড়ির দিকে যাইতেছো?
হ্যাঁ তোমরা আইগো, আমি ওই ব্যাগটা থইয়ে আইতে লাগছি, যাও তোমরা আইগো।
যাও, আমি মসজিদে যাইতেছি নামাজ পড়া। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ধরো আমাকে। হায়দার,
আও আইয়া এই যাই বসে
হায়দার আলী, আমারে কেউ রিসেপশন করার জন্য আসিয়া দাঁড়াইবে না?
দাঁড়াইবে। হ্যাঁ কুসুম দাদু কই কুসুম?
দাদু যান।
দাদু ভালো তুমি?
Haider Ali, who are you?
দাদু, উনি কে? কে?
এই স্যার, Oh no! এই কন্যা, হায়দার আলী, এই কন্যাকে
আমার আদরের নাতনি, এই বংশের শেষ প্রদীপ।
এই পাশে আসো কুট্টু সোনা, ধরো এইগুলা, ধরো।
জি মামুনি।
তোমার বংশের শেষ প্রদীপ হায়দার আলী, আমাকে বিবাহের পূর্বে তুমি বলিয়াছ তোমার বংশে বাতি জ্বালাবার মতো কেহ নাই। এখন তাহা হইলে এই কন্যা মানে তোমার নাতনি কোথা থেকে উড়িয়া আসিল?
তার মানে কি? তার মানেটা কি? আমি কি দুনিয়ায় আকাশ চিরিয়ে আসছি? আমার বাবা মা ভাই বোন এগুলো কিছু ছিল না? হ্যাঁ,
আমি তো তাহা তোমাকে বলিতে চাই নাই,
তোমার কথায় তো এটাই প্রমাণ হয় যে আমার কেউ।
এইটা প্রমাণ হয় না। বিবাহের পূর্বে আমি তোমাকে খোঁচাইয়া খোঁচাইয়া জিজ্ঞেস করিয়াছিলাম, হায়দার আলী, তোমার ছেলে মেয়ে আত্মীয় স্বজন বংশ কোনো কিচ্ছু নাই, তুমি একা, এই বলিয়া তুমি আমাকে বিবাহ করিয়াছ। এখন এত বড় একটা নাতনি কোথায় থেকে উড়িয়া আসিয়া জড়িয়ে বসিয়াছে?
আচ্ছা আমি বুঝলাম একটা বাচ্চা মেয়ে, এইটাকে তুমি সহ্য করতে পারো না, এটা কি ধরনের কি ধরনের একটা বিহেভ তুমি করতেছো? এই এই এলো আমার বংশের শেষ প্রদীপ, অর্থাৎ আমার ছেলে মারা গেছে, সবাই মারা গেছে সত্যি, কিন্তু এই শেষ প্রদীপটা রয়ে গেছে। আমার এই বাড়িঘর যেখানে যা কিছু আছে ওই তো দেখাশোনা করে। এখন তুমি ওরে সহ্য করতে পারতেছো না, তোমার সমস্যাটা কোথায়?
এই কন্যা, বেয়াদবের মতো এখানে দাঁড়াইয়া আছো কেন? তুমি শুনিতে পাও না আমি তোমার দাদিজান? পায়ে হাত দিয়া সালাম করিয়া আমার দোয়া নিবা না তুমি?
দাদু, উনি এসব কি বলে?
হ্যাঁ দাদু, তোর দাদি আসলে আমি ওরে বিয়ে করছি, যাই এইসব কথা পরে হবে। ওই যা তোর দাদির জন্য ওই সবকিছু ওই গুজ গাছ কর।
দাঁড়াও, আমাকে বলিতে দাও। তুমি এখন ঘরে যাইবা, ঘরে গিয়া আমার বিছনার চাদর চেঞ্জ করিয়া দিবা, ঘরটা ঝাড়ু দিয়ে দিবা এবং ওয়াশরুম পানি দিয়া হারপিক দিয়া সুন্দর করিয়া ক্লিন করিয়া দিবা। আমার কুট্টু সোনা ক্লিন বাথরুম ছাড়া সে যেতে পারে না।
দাদু।
ও কি কাজের মেয়ে? এবারের কাজের মেয়ে? তুমি কি ভাবছো? হ্যাঁ, কি ভাবছো তুমি?